দর্শক, আমরা আপনাদেরকে পরবর্তী পর্বে স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি নড়াইল সদর উপজেলার একটি চুইয়ের বাগানে। এই চুইয়ের বাগানের যিনি মালিক, আমরা লোকেশনটি আপনাদেরকে বলবো না, কারণ হচ্ছে এই চুই ঝালের এতটাই মূল্যবান যে আমরা যদি লোকেশন বলি তাহলে এই চুই ঝাল চুরি হয়ে যেতে পারে। ইতিপূর্বে আমাদের নড়াইলে এরকমই অবস্থা তৈরি হয়েছে। এই জন্য আমরা লোকেশন বাদে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথে আছে এই চুই ঝালের বাগানের মালিক, আমাদের খুব কাছের একজন কৃষি উদ্যোক্তা লিটু ভাই। ভাই কেমন আছেন? আপনার বাগানে তো এই যে আসলাম, তাই না?
আসসালামু ভালো আছি ভাই।
তো এই যে চুইয়ের যে অসাধারণ বাগান আপনি গড়ে তুলেছেন, আপনি কি উদ্দেশ্যে এই এত কিছু রেখে চুই ঝালের প্রতি আপনার একটি আকর্ষণ আপনি দেখালেন?
আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে চুই গাছ আছে অল্প টাকা খরচ হয়, অল্প টাকা খরচ করে বেশি টাকা ইনকাম করা যায়। যেমন পৃথিবীতে কোনো ব্যবসা নাই যে অন্তপক্ষে 20,000 বা 30,000 টাকা খরচ করে যে 10 লাখ টাকা আসবে, কিন্তু এই চুই ফসলে আসবে,
তার মানে একমাত্র চুইতেই সম্ভব।
চুইতে সম্ভব, কারণ আর কোনটা এরকম ব্যাপক লাভবান হওয়া যায় না।
আচ্ছা, তার কি প্রমাণ কি আপনি পেয়েছেন?
আমি প্রমাণ পেয়েছি, যেমন আমি এই যে চুই গাছ লাগাইছি আমার 2 একর জমিতে 2000 চুই আছে, 2000 চুই আছে।
যেমন 2000 চুই। আচ্ছা
আমি এর থেকে যেমন এই যে দেখছেন নিচে করেছি, মানে একটু বতি হলে আমি এগুলো কেটে আমি এটা কাটিং করবো আর কি, যাতে আমি এর থেকেও আমি একটা ফলন পাবো।
আচ্ছা, তাহলে 2000 গাছে আপনি চুই ঝাল আছে আপনার। তো কি কি গাছে মূলত চুই ঝাল চাষ করা যায়?
চুই ঝাল সব গাছেই করা যায়, যেমন আমি দেখাইছি আপনার তাল গাছে আছে, সুপারি গাছে আছে, লম্বু গাছে আছে, মেহগুনি গাছ আছে, আম গাছে আছে, সমস্ত গাছেই হয়
আপনার এখানে কি এইসব গাছে আছে, তাই না?
আমার। হ্যাঁ, এখানে সব গাছেই আছে।
তো এই গাছের বয়স কত বছর?
এই গাছের বয়স আছে 1.5 বছর, মানে 2 বছর এখনো হয়নি।
2 বছর। চুই ঝাল লাগানোর উপযুক্ত সময় কোনটা?
যেমন এই যে এখন মাসটা জুলাই মাসটা, এই জুলাই মাস, হ্যাঁ জুলাই মাস হচ্ছে উপযুক্ত টাইম, সব থেকে ভালো।
জুলাই মাসে উপযুক্ত, তাই না? আচ্ছা,
আর আছে সেপ্টেম্বরে যায় আবার আরেকবার হবে,
তার মানে বছরে দুইবার আমরা লাগাতে পারি।
দুইবার হচ্ছে সব থেকে ভালো হয়। হ্যাঁ,
এই যে চুই ঝাল লাগাইতে গেলে আমাদের কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে?
চুই গাছ সবসময় খেয়াল রাখতে হবে যে একটু গাছের গোড়া না দিয়ে একটু দূরে দিতে হবে, কারণ
তার মানে 10 থেকে 15 সেন্টিমিটার দূরে।
সেন্টিমিটার দূরে দিতে হবে, দিলে মাটির তলে যেটা হবে এটা হচ্ছে বেশি সুবিধাজনক এবং রসও বেশি পাবে, মাটির তলেরটা একটু মোটাও বেশি হয় এবং যার কারণে গাছটা তাড়াতাড়ি দ্রুত ফলে।
তার মানে এখানে বলা হচ্ছে যে শিকড়ের যে গোড়ায় যেটা হয় ওইটাও মানে বেশি হয়।
হ্যাঁ, ওইটা বেশি হয় এবং ওইটা হচ্ছে দামও বেশি, খেতেও সুস্বাদু বেশি, সব দিক দিয়ে এটা ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং দূর থেকে আসে যেহেতু মাটির তলে থাকে বেশি শিকড় পায়, এই জন্য গাছটা বেশি দ্রুত বাড়ে।
জি, বাড়ে।
হ্যাঁ,
তাহলে আমাদের চুইয়ের কি কাটিং আমরা যদি এখান থেকে কেটে লাগাই দিই তাহলে কি হবে, নাকি নতুন করে চারা তৈরি করে নিতে হবে?
না না, আপনার যে একটা যে গাছ থাকে, গাছের শিকড় আছে, শিকড় যে গাছগুলো আছে এখান থেকে মনে করেন কাটে নিয়ে শিকড় থাকবে, শিকড় সহ কাটে নিয়ে যে কোনো একটা পিপি প্যাকেটে দিলে তাড়াতাড়ি শিকড় ছাড়বে, গাছটা হবে।
সে মানে গাছটা হবে, তাই না?
তখন মাসখানেক পরে যে ওই গাছটা লাগাই দিলেই।
আমাদের এই যে চুই ঝাল কেমন পরিচর্যা করা লাগে?
চুই ঝালে তেমন একটা পরিচর্যা করা লাগে না, ওই মাসে একবার ছত্রাকনাশক দিলে, ম্যানসার বা এই যে তো ছত্রাকনাশক দিলে স্প্রে করলে হয়ে যায়।
আর সার?
সার দেয়াই লাগে না। সার সাধারণত আমরা একটু গোবর সার অথবা ইটের গুঁড়ো আছে, এগুলো দিই, এগুলো দিলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, একটা চুই ঝাল যদি নতুন করে আমরা লাগাতে যাই তাহলে সেই গর্তের পরিচর্যা বা গর্তে কি কি সার দিয়ে তারপর আমরা লাগাবো?
চুই গাছে বেশি একটা সার দেওয়া লাগে না, ওই জায়গা হচ্ছে অল্প কিছু গোবর, শুকনো গোবর অল্প কিছু গোবর দিতে হয়, বা সব জায়গাতে গোবর পাওয়া যায় না, যেখানে না পাবে সেখানে ভার্মি কম্পোস্ট নিবে, নিয়ে অল্প কিছু ভার্মি কম্পোস্ট এক মুঠ খানিক দিয়ে তারপরে লাগাই দিতে হবে।
জি, তাহলে শুধু জৈব সার দিলে হবে?
জৈব সার দিলে হবে, এতে রাসায়নিক কোনো সার দেওয়া যাবে না,
আচ্ছা, তাহলে জৈব সার দিয়ে মাটির যে নিউট্রিশন এটা নিয়েই এ বড় হয়ে যাবে, তাই না?
এটা নিয়ে বড় হয়ে যাবে।
তো আপনি ইতিপূর্বে যে কোনো গাছ থেকে চুই ঝাল বিক্রি করেছেন কিনা?
চুই ঝাল আমি বিক্রি করিনি এখনো, চুই ঝাল বিক্রি করি না কেন, আমার চুই ঝাল বিক্রি করার মতন হয়েছে, কিন্তু এখন এটা বিক্রি করা যাবে না। আরো বেশি, যত বেশি হবে থাকবে তত লাভ হবে। যেমন এখন আমার 1.5 বছর এখন যা বেচবো আমি বছরগুলি তার ডবল হবে, যত বছর যাবে তার ডবল হবে।
আচ্ছা, তাহলে আপনার টার্গেট তো মূলত এই 2000 গাছ থেকে আপনি কাটিং সংগ্রহ করছেন, তাই না? আপনি তো মূলত একজন কৃষি উদ্যোক্তা অর্থাৎ নার্সারি ম্যান।
এখন কাটিং সংগ্রহ করতেছি। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার এই যে কাটিং, আপনি আপনার কত হাজার কাটিং আপনার কাছে সংগৃহীত আছে ইতিমধ্যে?
আমার 10,000-এর মতন আছে।
10,000 মতো। দর্শক যারা ভাবছেন যে চুই ঝাল আপনারা সংগ্রহ করবেন এবং আপনার নিজের বাড়িতে লাগাবেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের লিটু ভাইয়ের কাছে কিন্তু ইতিমধ্যে 10,000 কাটিং সংগ্রহ আছে। আপনি কত করে এই কাটিং বিক্রি করছেন?
সাধারণত মনে করেন যদি বেশি ই নেয় আমরা এরকম 35 টাকা করে
বিক্রি করছেন, তাই না?
করতেছি।
তাহলে দেখেন যে আমরা এইখান থেকে আপনার একটা গাছ, মেহগনি গাছ কিন্তু অনেক লম্বা, এর তো পুরো মাথা পর্যন্ত এই চুই ঝাল চলে গেছে।
হ্যাঁ,
তাহলে আমরা আমাদের এর কোনো অংশই তো বাদ যাবে না বিক্রির সময়, তাই না?
কোনো অংশ বাদ যাবে না, সব বিক্রি হবে।
তাহলে একটা গাছ থেকে আমরা কি 10-15 হাজার টাকা 5 বছর পরে লাভ করতে পারবো বা বিক্রি করতে পারবো?
5 বছর পরে বেশি বিক্রি করা যাবে।
কত টাকা বিক্রি করা যাবে?
যেমন আমাদের এর আগে আমি চাষাবাদ ছাড়া আমরা যখন হয়েছিল আমাদের আম গাছ দুটো ছিল, আমাদের গাছের বয়স ছিল 6 বছর।
জি,
6 বছর আমরা 35,000 টাকা বেচছি দুটো গাছ, 35,000 টাকা বিক্রি করছি
দুইটা গাছ 35,000 টাকা। দর্শক, অল্প জায়গাতে, ছায়া জায়গাতে আপনি যদি ভাবেন যে কোনো গাছ আমি লাগাবো, কোন গাছটি, তো আপনি সহজে চয়েস করতে পারেন কি চুই ঝাল।
চুই ঝালের গাছটা।
তো আমরা আরো দেখি এটা কি গাছে আপনি উঠিয়েছেন। এটা হচ্ছে মেহগনি গাছ।
এইটা হচ্ছে মেহগনি গাছ,
মেহগনি গাছ। আর কি কি গাছে আপনি লাগিয়েছেন সেটা আমাদেরকে একটু সরজমিনে দেখাবেন।
মেহগনি গাছ আছে, তাল গাছ আছে।
দর্শক সাথে থাকুন।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আকাশমণি গাছ, আকাশমণি গাছে উঠছে, আকাশমণি গাছ।
হ্যাঁ, এই গাছটা কি গাছ? আকাশমণি। আচ্ছা, আকাশমণি গাছ। তাহলে আকাশমণি গাছেও কি আপনার চুই ভালো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
দেখেন দর্শক যে কত সুন্দরভাবে লেগে আছে আকাশমণি গাছে।
দেখেন এই যে
এই যে শিকড়টা কিন্তু গাছ থেকে খাদ্য সংগ্রহ করছে এবং মাটি থেকেও কিন্তু খাদ্য সংগ্রহ করছে। ভাইয়ের একটা বিশেষত্ব হচ্ছে প্রতিটা গাছে তিনি কিন্তু চুই ঝাল দিয়ে মানে প্রমাণ করে দিয়েছেন যে চুই ঝাল সব গাছে সম্ভব।
সব গাছে সম্ভব।
আকাশমণি দেখলাম, আর দেখলাম হচ্ছে আপনার মেহগনি। এর পরের আকর্ষণ কি?
ওই হচ্ছে শিশু গাছ, এই শিশু গাছ এটা লাগাইছি এটা।
এটা শিশু গাছ।
হ্যাঁ, আগে আমি করছি মাটির তলে দুই প্যাচ দিছি।
আচ্ছা, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে শিশু গাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব লকলকে, পাতাগুলো খুব লকলকে দেখছি। আচ্ছা, শিশু গাছে কেমন হচ্ছে বলে মনে করেন?
এই শিশু গাছে আমি দুটো প্যাচ দিছি আর কি, মানে প্রথমেই প্যাচ দিয়ে আর একটা প্যাচ দিয়ে দ্বিতীয় প্যাচে এই যে উঠাইছি, যাতে মাটির তলে আমার এখানে যাতে 10-12 কেজি হয়।
দুই। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বুঝাচ্ছেন যে মাটির থেকে প্রায় 2 হাত দূরে চুই ঝালটা লাগিয়ে ওখানে আপনি মাটির নিচেই কিছুটা চুই ঝাল দেওয়ার চেষ্টা করেছেন এবং নিচে যে ঝাড় চুয়ের মতো আর কি চুই ঝালটা নিচেই বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, করতেছি, বেশি হবে।
ওখানে আপনি ওইটুক জায়গাতে কত কেজি হবে?
হ্যাঁ,
10 কেজি, 10 থেকে 12 কেজি।
ওইটি 10 থেকে 12 কেজি হবে।
এবং এই গাছের যতটুকু হয়, তাহলে আপনার চিন্তা কি, এটা তো একটা বাচ্চা গাছ, মানে অল্প দিনের গাছ, তা সেক্ষেত্রে আপনি মানে একদম গাছেই হওয়ার সাথে কি আপনি চুই ঝাল দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার গাছ, আমি গাছ যতটা গাছ লাগাচ্ছি গাছের সাথে সাথে আমি চুইঝাল দিচ্ছি, যাতে কোনো গাছ বাদ না যায়।
চুই ঝাল,
একটা গাছ বিক্রি করলে 10 বছর পরে বা 5 বছর পরে বড় জোর কয়েক টাকা হবে, 2-3 হাজার বা 4 হাজার টাকা হবে, কিন্তু এর থেকে আমি ইনকাম করে ফেলবো আরো 40,000 টাকা।
জি জি। তার মানে একটা কাষ্ঠল গাছের মূল্য কিন্তু বেড়ে যাচ্ছে মোট 50,000 টাকা। দর্শক দেখেন যে আপনি 5 বছর 7 বছর পরে যখন একটা কাষ্ঠল জাতীয় গাছ বিক্রি করবেন, তার সাথে আপনি চুই বিক্রি করবেন আরো 40,000 টাকার।
আরো 40,000 টাকা।
তো সেক্ষেত্রে আপনার গাছের মূল্য দাঁড়াচ্ছে 50,000 টাকার। এখানেই কিন্তু লাভ।
নতুন বসাইছি এই প্রায় তিন মাস আমড়া গাছ।
এটা হচ্ছে আমড়া গাছ, 3 মাস, 3 মাসে গাছের চেহারা অবাক করা কাণ্ড।
হ্যাঁ, 3 মাস বয়স হয়েছে। হ্যাঁ, 3 মাস হয়েছে। এটা আমরা আমড়া গাছে উঠেছি। আমড়া গাছে যে ছোটবেলা থেকে শিকড়টা কিভাবে ধরেছে দেখেন। আমড়া গাছ এবং কষা গাছ ভালো ইয়ে হয়।
দর্শক দেখেন, একটা মজার বিষয় হলো এইটাতে এত ভালো হওয়ার কারণ কি?
এটা হচ্ছে আমড়া গাছের রস পায় ভালো, আমড়া গাছ রসালো গাছ
রসালো, অর্থাৎ রসালো কাষ্ঠল যদি হয়ে থাকে সেখানে আপনার গাছটা বেশি ভালো হবে, তাই না?
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ,
সেদিক থেকে আমড়া গাছ, বাহ চমৎকার। পরবর্তী গাছে আমরা যাচ্ছি, মান্দার গাছ।
মান্দার গাছ, মান্দার গাছ দেখেন, মানে হ্যাঁ হ্যাঁ, শিমুল গাছ।
আচ্ছা, মানে শিমুল গাছ যেটা, তাই তো? শিমুল গাছে পর্যন্ত আপনি চুই ঝাল উঠিয়েছেন, অবাক করা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন যে কোনো একটি গাছ নেই, ভাইয়ের হাতে তো জাদু আছে দেখছি, কোনো একটি গাছ নেই যেই গাছে উনি চুই ঝাল উঠাননি।
এর চেয়েও হবে।
ওনার বাগানে যেই ধরনের গাছ আছে সেই ধরনের গাছে কিন্তু উনি আপনার চুই ঝাল উঠিয়েছেন। মান্দার গাছে চুই ঝাল কেমন হয় বলে আপনি মনে করেন?
মান্দার গাছে নরম চুই হয়, মান্দার গাছ, কষা গাছ, আমড়া গাছ।
তার মানে নরম কাষ্ঠল জাতীয় যেটা, সেটাতে ভালো হয় বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়, এটা খাইতেও মজা খুব।
আম গাছ, তাই না?
কারণ মাঝে মাঝে আমি কাটিং করি, কাটিং এর যে অংশটুকু থাকে ওটুকু রান্না করে খাই, খুব মজা লাগে ওটা।
জি, আচ্ছা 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 আচ্ছা, আমরাও খাবো ইনশাল্লাহ। পরবর্তী আর কি গাছ আছে? কড়ই।
হ্যাঁ, কড়াই গেছে, কড়াই গেছে, এই যে দেখেন।
আচ্ছা, বাহ, সুন্দর হয়েছে, চমৎকার উঠে যাচ্ছে উপরের দিকে লম্বা। আমি তো মনে করি যে এক একটা গাছ থেকে আপনার 4-5 বছর পরে 40-50 হাজার টাকা চুই আপনি বিক্রি করতে পারবেন এক একটা গাছ থেকে, তাই না?
হ্যাঁ, আসবে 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 আসবে, আল্লাহ দিলে।
তো ইনশাল্লাহ আমরা আরো কিছু গাছ দেখবো, যেমন আম গাছের কাটিংটা সবচেয়ে ভালো হয়, সেটা আমরা একটু।
আম গাছও দেখ।
আম গাছ আমাদের যত ধরনের গবেষণা আছে, গবেষণায় বলছে যে আম গাছে চুই ঝাল বেশি অর্জন করেছে, চাষে অনেক বেশি তাড়াতাড়ি সে বড় হয়। এর কারণ হচ্ছে একটু রসালো, এই কারণটার জন্য সে কিন্তু আম গাছে বেশি পরিমাণ ধরে এবং বাড়তে সুবিধা হয়, তাই না?
হ্যাঁ,
এই আম গাছ, ছোট্ট একটা আম গাছ ভাই কিন্তু গাছ হওয়ার সাথেই আগে চিন্তা করে যে গাছের চেয়ে আমি চুই ঝাল থেকে টাকা ইনকাম করব। এই যে আম গাছে দেখেন কি সুন্দর চুই হয়ে।
কষে গাছে ওই এটাও 1.5 বছর বয়স, এসে চুই গাছটা ভালো মোটা হয়েছে, কারণ যত বড় গাছ তত সুবিধা বেশি।
তো এই যে আপনার, এই যে দেখেন, এই যে দর্শক, অন্যান্য গাছ দেখেছি আমরা, কিন্তু এত মোটা তো সেই একই গাছে তো আমরা দেখিনি।
এটা হচ্ছে রসালো গাছ তো, এটা হচ্ছে সুবিধা বেশি ভালো।
আচ্ছা, রসালো গাছ বিধায়ী মানে বেশি বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, বেশি বৃদ্ধি পেয়েছে।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার পছন্দ করবেন হচ্ছে রসালো গাছ।
দেখেন এই গাছটা আমার ভালো মোটা, দেখেন, দেখছেন কি পরিমাণ ইয়ে হয়েছে, অথচ 1.5 বছরের গাছ, 1.5 বছরের গাছ দেখেন এক লেভেলের মোটা হয়ে আসছে।
1.5 বছরের গাছ এই পরিমাণ মোটা,
দেখেন ওই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে বড়।
আশ্চর্য ব্যাপার। যাই হোক,
আর আমি এই চিকনগুলো কাটিয়ে ফেলতে হয়, কিন্তু আমি কাটতেছি না কেন, আমি এটা কলম বসাবো এই জন্য, মানে একটু বতি হলে, হ্যাঁ একটু বতি হলে তখন কেটে আমি চারা বসাইতে পারবো।
মানে কাটিং হবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন মাত্র ঢাল রাখতে হবে দুটা, চুই গাছ আছে দুটো ঢাল রাখলে সব থেকে ভালো হয় এবং মোটা হয়।
আচ্ছা, তো আমরা সেটা কাটিং এর ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা
আমি তাল গাছে লাগাইছি, দেখি তাল গাছে কি সম্ভব না, যদি নারকেল গাছে, তার নারকেল গাছে যদি সম্ভব হয়, সুপারি গাছে, তাল গাছে কেন হবে না?
তাল গাছে চুই,
তা আমি একটা লাগাইছি, লাগানোর পরে দেখলাম যে না, আমি সাকসেসফুল।
আচ্ছা এখানেও সফল আপনি। আচ্ছা, তো তাল গাছে পর্যন্ত চুই উঠিয়েছেন আমাদের লিটু সাহেব।
হ্যাঁ,
তো আমরা আর কি কি গাছে হবে ইনশাল্লাহ দেখবো।
লাটিম গাছে দেখেন কি পরিমাণ ই ছাড়ছে, ছাড়ছে।
এটার বয়স কত?
এটা বয়স 1.5 বছর।
1.5 বছরে।
হ্যাঁ
লাটিম গাছ তো মনে হয় যে বহুত উপরে, তাহলে এখান থেকে তো প্রচুর পরিমাণ চুই পাবেন আপনি, তাই না?
হ্যাঁ, যত বড় গাছ, হ্যাঁ হ্যাঁ, তা তো পাবো অবশ্যই, সেই আশাই করে ই করছে।
এবং আপনার টার্গেট হচ্ছে কাটিং করা।
হ্যাঁ, কাটিংও টার্গেট, আর এই গাছও ভবিষ্যতে যত কাটবো তত মোটা হবে।
আচ্ছা আচ্ছা, মানে কাটিংটা আপনি করবেন কি, মানে
আমি মনে করেন এই যে ছেড়ে দিছি, এগুলো ছেড়ে দিছি বতি হওয়ার জন্য। যত ছেড়ে দিলে তাড়াতাড়ি বতি হবে, বতি হলে আমি কাটিয়ে চারা বসাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। দেখেন যে এই যে কাঁঠাল, আপনার কাঁঠাল গাছে আমরা কিন্তু প্রতি বছর কাঁঠাল ছাড়া আর কিছু পাই না। সেক্ষেত্রে আমাদের অভাবনীয় একটা সাফল্য দেখেছে আমাদের লিটু সাহেব। তিনি কিন্তু কাঁঠাল গাছে এই যে চুই ঝাল উঠিয়েছেন এবং এই চুই ঝাল মাথা পর্যন্ত চলে যাচ্ছেন। এই চুই ঝাল, এই যে কাঁঠাল গাছগুলো উঠিয়েছেন উনি, তো এই এর কাঁঠাল গাছের মূল্যই কিন্তু বেড়ে গিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কতগুলো গাছে আমরা কিভাবে চুই ঝাল চাষ করব, তার উপযুক্ত সময় কখন, কি কি পরিচর্যা এবং কতগুলো গাছে কি কি গাছে আমাদের চুই ঝাল আমরা চাষ করতে পারি। আমার সাথে আছেন এই সমস্ত ভিডিও জুড়ে লিটু সাহেব, একজন তরুণ কৃষি উদ্যোক্তা, উনি একজন রিটায়ার্ড বিজিবি পার্সন। তো এই বিজিবি সদস্য, সেনা সদস্য, উনি কিন্তু মনে মনে যখনই রিটায়ারমেন্ট হচ্ছেন তার আগেই কৃষি বিভাগের সাথে যোগাযোগ করেছেন। আজকে তার সাফল্য কিন্তু ঈর্ষণীয়। আমাদের এরকম যারা আপনারা ভাবছেন যে কি করব, কৃষিতে কিভাবে আত্মনিয়োগ করব, তারা আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চুই ঝালের কাটিং কিভাবে করা হয়।